পর্ব নয়, লঙ্কায় সীতার অন্বেষণ। লঙ্কাদ্বীপের কাছাকাছি এসে hanuman স্বাভাবিক আকার ধারণ করলেন, নইলে রাক্ষস প্রহরীরা তাকে দেখে ফেলবে। তারপর hanuman এক পাহাড়ের ওপর উঠে দেখতে পেলেন ত্রিকূট পর্বতের ওপর অবস্থিত জলপূর্ণ পরিখা ও উঁচু প্রাকার বেষ্টিত রাক্ষসরাজ রাবণের প্রাসাদ। ক্রমে সন্ধ্যা হল। চাঁদের আলোয় লঙ্কার পথ ঘাট ভেসে যাচ্ছে। hanuman নিজের দেহকে বিড়ালের দেহের সমান ছোট করে রাক্ষসদের নজর এড়িয়ে লঙ্কাপুরীতে প্রবেশ করলেন। hanuman দেখলেন লঙ্কায় প্রচুর বহুতল বিশিষ্ট বাড়ি রয়েছে। বাড়িগুলোয় সোনার জানালা আর তোরণ রয়েছে। hanuman যাচ্ছেন আর অবাক হয়ে দেখছেন রাবণের স্বর্ণ লঙ্কার ঐশ্বর্য। এমন সময় লঙ্কাপুরীর অধিষ্ঠাত্রী দেবী লঙ্কা বিকট রূপ ধারণ করে হনুমানকে লঙ্কায় প্রবেশের পথে বাধা দিতে এলেন। hanuman অনায়াসে লঙ্কাকে পরাজিত করলেন। লঙ্কা হনুমানের শক্তি সাহস দেখে ভয় পেয়ে তাঁর উদ্দেশ্যে বললেন, বীর, শান্ত হন, আমায় ক্ষমা করুন। অনেকদিন আগে ব্রহ্মা আমায় বলেছিলেন যে যখন কোনো বানর আমাকে হারাতে পারবে তখন বুঝতে হবে রাক্ষসদের বিপদ আসন্ন। এখন আমি বুঝতে পেরেছি যে রাবণ সহ রাক্ষস বংশের ধ্বংসের সময় এসেছে। আপনি স্বচ্ছন্দে লঙ্কায় প্রবেশ করুন। এই বলে লঙ্কা হনুমানের পথ ছেড়ে দিলেন। hanuman সকলের অগোচরে লঙ্কাপুরীর সর্বত্র তন্ন তন্ন করে সীতাকে খুঁজতে লাগলেন। প্রদীপের আলোয় আলোকিত লঙ্কার চওড়া রাজপথ দিয়ে যেতে যেতে hanuman দেখলেন সর্বত্র অস্ত্রধারী রাক্ষস প্রহরীরা পাহারা দিচ্ছে। যাওয়ার পথে তিনি কোথাও মধুর সঙ্গীত, কোথাও বেদপাঠ এবং মন্দিরে মন্দিরে দেবতাদের আরাধনা সহ ভেরী, মৃদঙ্গ ও শঙ্খধ্বনি শুনতে পেলেন। জানকীকে খুঁজতে গিয়ে hanuman একে একে প্রহস্ত, মহাপার্শ্ব, কুম্ভকর্ণ, বিভীষণ, বিরূপাক্ষ, ইন্দ্রজিৎ প্রমুখ রাবণের বিশিষ্ট সচিবের সুন্দর সুন্দর বাড়িগুলি দেখে ফেললেন, কিন্তু কোথাও জানকীর দেখা পেলেন না। তবুও hanuman ধৈর্য হারালেন না। তিনি চিন্তা করলেন, উদ্যমেই কার্যসিদ্ধি হয়, সুতরাং যতক্ষণ প্রাণ আছে আমি আশা ছাড়ব না। ক্রমে রাত গভীর হল। hanuman প্রহরীদের নজর এড়িয়ে রাবণের অতুল ঐশ্বর্যমণ্ডিত প্রাসাদে প্রবেশ করলেন এবং অন্তঃপুরে ঘুরতে ঘুরতে রাবণের শয়ন ঘরে উপস্থিত হলেন।
সেই ঘরে সোনার স্তম্ভের ওপর প্রদীপ জ্বলছিল। প্রদীপের আলোয় hanuman নিদ্রিত রাবণকে দেখতে পেলেন আর দেখলেন অপর একটি পালঙ্কে গৌরবর্ণা সুরূপা সুসজ্জিতা এক রমণী ঘুমোচ্ছেন। তিনি হলেন রাবণের পত্নী মন্দোদরী। কিন্তু hanuman মনে করলেন উনিই সীতা। তখন হনুমানের আনন্দ আর ধরে না। তিনি আনন্দে তাল ঠুকে নিজের লেজ চুম্বন করে খেলতে লাগলেন, গান গাইলেন। পরক্ষণেই তিনি নিজের আবেগকে সংযত করে ঠান্ডা মাথায় চিন্তা করলেন, সীতা পতিব্রতা, তিনি নিশ্চয়ই রামের বিরহে কাতর হয়ে থাকবেন, এমন সাজসজ্জা করে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকবেন না, তবে নিশ্চয়ই ইনি অন্য কেউ। এই ভেবে hanuman সেই স্থান ত্যাগ করে আবার নতুন উদ্যমে সীতার সন্ধান করতে লাগলেন।